গত দশ মাসে চট্টগ্রাম নগরে একশো আঠাশটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন নেভাতে গিয়ে পানির অভাবে বেগ পেতে হয়েছে ফায়ার সার্ভিসের কর্মীদের। অথচ বিভিন্ন এলাকায় একশো চুয়াত্তরটি ফায়ার হাইড্রেন্ট অচল পড়ে আছে। চার কোটি টাকায় স্থাপন করা এসব হাইড্রেন্ট কোনো কাজেই আসছে না। চট্টগ্রাম নগরে আগুন নেভাতে পানির উৎস হিসাবে একশো চুয়াত্তরটি ফায়ার হাইড্রেন্ট বা অগ্নি নির্বাপন কাজে ব্যবহৃত বিশেষ পানি কল স্থাপন করেছিল ওয়াসা। দু হাজার ষোলো থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত চার কোটি দশ লাখ টাকা খরচ করে এসব হাইড্রেন্ট বসানো হয়, কিন্তু আগুন নেভাতে একটিও ব্যবহার করছে না ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স। এমনকি হাইড্রেন্টগুলো এখনও বুঝে নেয়নি ফায়ার সার্ভিস। নগরের বাসিন্দারা বলছেন, ফায়ার সার্ভিস ও ওয়াসা এই দুই সংস্থার সমন্বয়হীনতা, দায়িত্বহীনতা আর পরস্পরকে দোষ চাপানোর কারণে এগুলো বছরের পর বছর ধুলায় পড়ে আছে। এই বিনিয়োগ কার্যত অপচয়ে পরিণত হয়েছে। টেরিবাজারের ব্যবসায়ী মোহাম্মদ ইশাক প্রথম আলোকে বলেন, অনেক সময় ছোটখাটো অগ্নিকাণ্ড পানির অভাবে বড় হয়ে যায়, ফলে ওয়াসার এসব হাইড্রেন্ট দ্রুত সময়ের মধ্যে ব্যবহার উপযোগী করতে হবে। হাইড্রেন্টগুলো ব্যবহার করা নিয়ে দুই সরকারি সংস্থা দীর্ঘদিন ধরে দুই রকম বক্তব্য দিচ্ছে, কিন্তু ব্যবহার উপযোগী করতে করণীয় ঠিক করছে না, নিচ্ছে না কার্যকর পদক্ষেপ। ফায়ার সার্ভিসের দাবি, হাইড্রেন্টের পানির চাপ মাত্র একবার, কার্যকর অগ্নি নির্বাপনের জন্য ন্যূনতম চার থেকে সাতবার চাপ প্রয়োজন। এছাড়া হোস পাইপ সংযুক্ত করার ব্যবস্থাও রাখা হয়নি। এজন্য প্রয়োজনীয় অ্যাডাপ্টার বা কাপলিং না থাকায় হাইড্রেন্টগুলো ব্যবহার অনুপযোগী।